বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঘুষ নিলে সে হাউন আংকেল, কথাটা খুব সাম্প্রতিক সময়ের এবং বলা যায় যে পাঁচই আগস্টে ছাত্র জনতা আন্দোলনের রক্তে রাজপথ এখনো ভিজে আছে। এই রাজপথ ভিজে থাকা অবস্থায় ইতিমধ্যেই যে দুর্নীতির জন্য, যে ঘুষের বিরুদ্ধে, যে দুর্নীতির জন্য, যে ঘুষের বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র জনতা আন্দোলন সংগঠিত হয়েছিল, রাত না পোহাতেই আবার সেই দুর্নীতি, আবার সেই ঘুষ, আবার অফিসের দুর্নীতি, অফিসের অনিয়ম রীতিমতো আবার শুরু হয়ে গেল। তারই একটা ছোট্ট উদাহরণ আজকে আপনাদের জন্য আমি প্রেরণ করলাম। নড়াইল জেলার নড়াইল সদর উপজেলার সাত নং শেখহাটী ইউনিয়নের অন্তর্ভুক্ত বাজার কেন্দ্রিক বাংলাদেশ কৃষি ব্যাংক, এ এই কৃষি ব্যাংকে তপন ভাগ সাত নম্বর ওয়ার্ড এর একজন স্থায়ী বাসিন্দা, উনি তার দলিল রেখে ব্যাংকের থেকে কিছু লোন করার জন্য গিয়েছিলেন। এই লোন করার জন্য যাওয়ার পর তার লোন করার জন্য দলিল দেওয়ার পরেও তার ফাইল সিগনেচার হয় না, এবং ফাইল সিগনেচার করার জন্য তাকে কি করতে হয়েছিল আপনারা শুনে নেন, উনি কি বলে একটু শোনেন। যে একটা গরিব অসহায় মানুষ যেখানে কোটি কোটি টাকা নিয়ে দেশে গেম চলে, সেখানে সে স্বাবলম্বী হওয়ার জন্য কৃষি বিষয়ক কাজের জন্য তার কৃষি জমি ব্যাংকের কাছে রেখে টাকা নেওয়ার জন্য যে চেষ্টা করেছিলেন, সেখান থেকে তাকে ওই টাকাটা পেতে কতটুকু বেগ পেতে হয়েছিল এবং কি কি তাকে করতে হয়েছে, আমি তার সাক্ষাৎকার নিয়েছিলাম। উনি নাম প্রকাশে অনিচ্ছুক, তারপরে আপনারা তার ফেস দেখলে চিনতে পারবেন, স্থানীয় লোকজন যারা আছেন। আপনারা আশা করছি যে বিষয়টা একটু সজাগভাবে দেখবেন।
আমার দরকার এখন আর আমি সেই এক বছর পরে এসে টাকা নেই।
এই টাকা হলো কিনা?
ওই সাউথের লাস্টের কালারে জামাই কিছু মিষ্টি খাইতে না দেখেন যে এবার এই পাশে পান বাজারে এসে কাছে
জমি দিয়েছেন কত করে জায়গা?
জমি দেওয়া আছে মেলা, জমি দেওয়া হচ্ছে তেত্রিশ শতক
জামাই কিছু দেবেনি তাড়াতাড়ি কিছু
ক্যাশিয়ার।
না, ম্যানেজার।
আর আশি শতক, একশো
এই টাকা হলো কিনা?
মোট
ওই সাউথের
জমিদার
মোট একশো তেরো শতক, লোতে সত্তর হাজার টাকা।
লাস্টের কালারে জামাই কিছু মিষ্টি খাইতে না দেখেন যে এবার এই পাশে পান বাজারে এসে কাছে জামাই কিছু দেবেনি তাড়াতাড়ি কিছু
এই মানে ওই ধরা টাকা কত হয়েছে?
না,
ধরা টাকা মানে নির্দিষ্টর মধ্যে না, মানে ছ হাজার টাকা দিতে হবে।
এই টাকা হলো কিনা?
পাঁচশো টাকা মতো দিতে হবে খালি ফাইল ট্রান্সফার করে লোন করানোর জন্য।
ওই সাউথের লাস্টের কালারে জামাই কিছু মিষ্টি খাইতে না দেখেন যে এবার এই পাশে পান বাজারে এসে কাছে
এই বাংলাদেশ কৃষি ব্যাংক শাখাটি শাখায়।
এই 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 জায়গায় তোদের সাবুদ্দিন দিয়েছিল কেন?
জামাই কিছু দেবেনি তাড়াতাড়ি
ক্যাশিয়ার।
না,
এই টাকা ফেলে কেটা?
ওই সাবুদ্দিন লাস্টে কলেজে জামাই কিছু মিষ্টি খাইতে না দেখেন দেবেন।
এই টাকা ফেলে না।
এবার এই পাশে পান বাজারে এসে কাছে জামাই কিছু দিবেন তাড়াতাড়ি রেখে দিন।
ওই সাবুদের লাস্টে কলেজে জামাই কিছু মিষ্টি খাইতে না দেখেন দেবেন। এবার এই পাশে পান বাজারে এসে কাছে জামাই কিছু দেবেন
কিটা ক্যাশিয়ার?
না, এই ম্যানেজার, এই পাট করতে
তাড়াতাড়ি রেখে
কিটা ক্যাশিয়ার?
এই পাশে যেটা বসে
না,
মাঠ কর্মী।
একটা তো বসে ধরে কাছের মধ্যে,
এই টাকা ফেলে না।
হ্যাঁ,
আর একটা এই পাশে বসে না, এই মুরুখটা এই পাশে তো বসে তিন দুই তিন, এরা তো লোন
ওই সাবুদের লাস্টে কলেজে জামাই কিছু মিষ্টি খাইতে না দেখেন দেবেন। এবার এই
ওই
দেয়।
পাশে পান বাজারে এসে কাছে
কাছের আপনার তো ক্যাশিয়াররা থাকে,
হ্যাঁ,
জামাই কিছু দেবেন তাড়াতাড়ি
ক্যাশিয়ার
ওরা না, মানে ওই পাশে যেটা ডাইন পাশে, মানে ঢুকে ডাইন হাতে।
রেখে দিবেন। ক্যাশিয়ার। না, ম্যানেজার।
ঢুকে ডানা থাকে ওইটা
এই টাকা ফেলে না।
লোন করাতে গেলে পাঁচশো টাকা দিতে হবে।
ওই সাবুদের লাস্টে কলেজে জামাই কিছু মিষ্টি খাইতে না দেখেন দেবেন। এবার এই পাশে পান বাজারে এসে কাছে জামাই কিছু
শেখহাটী ব্যাংকের এই অবস্থা।
তাহলে এইগুলো যদি তোরা প্রতিকার করতে আমি এখনই সামনাসামনি যে টাকা দেবো তোমার কাছে রেখে,
দেবেন তাড়াতাড়ি রেখে দিবেন। ক্যাশিয়ার। না, ম্যানেজার।
টাকা তখন আমি দেই না, আমার কাছে বেড়াচ্ছে। আর কালকেও পরশু দিনও গেলে সাবুদ্দিন গেলে জামাই সেই টাকাটা আমি কিছু ওই সঞ্চয় দিতে আসলাম, তাই দিবানি একটু ব্যাগ দিল।
এই টাকা ফেলে না। ওই সাবুদের লাস্টে কলেজে জামাই কিছু মিষ্টি খাইতে না দেখেন দেবেন। এবার এই পাশে পান বাজারে এসে কাছে জামাই কিছু দেবেন তাড়াতাড়ি রেখে দিবেন।
আমি আর একটা লোক পাচ্ছি না যে প্রতিকার করার মতো।
ক্যাশিয়ার। না, ম্যানেজার।
তাহলে শেখহাটী ব্যাংকের কৃষি ব্যাংকে বর্তমানে জমি রেখে লোন করাতে গেলেও কিছু টাকা দেওয়া লাগতেছে লোন করানোর জন্য।
এই টাকা ফেলে না। ওই সাবুদের লাস্টে কলেজে জামাই কিছু মিষ্টি খাইতে না দেখেন দেবেন। এবার এই পাশে পান বাজারে এসে কাছে জামাই কিছু দেবেন তাড়াতাড়ি রেখে দিবেন।
এটা তো পার্সেন্টেজ না, নির্দিষ্ট টাকা ওকে খুশি করার জন্য টাকা দিতে আসছে।
ক্যাশিয়ার।
হুম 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 মানে আপনার কাছে একটি তাড়াতাড়ি কাজ করার জন্য আপনি ফাইলটা এক করে রেখে দিচ্ছেন, কালকে আসে না, কালকে আসলাম, আজকে আমাকে মেলা কাজ, পরশু দিন আসে, তাহলে এটা ঘোরানো হচ্ছে না।
না, ম্যানেজার। এই টাকা ফেলে না। ওই সাবুদের লাস্টে কলেজে জামাই কিছু মিষ্টি খাইতে না দেখেন দেবেন। এবার এই পাশে পান বাজারে এসে কাছে জামাই কিছু দেবেন তাড়াতাড়ি রেখে দিবেন।
আর যখন এটা তোমার দেওয়া হচ্ছে তখন আর ঘোরানো হচ্ছে না। এটা সব ওকে দাও, তাড়াতাড়ি দাও।
ক্যাশিয়ার।
আপনি নিজেই চক্রান্ত শিকার হয়ে গেছেন।
না, ম্যানেজার।
তা আমি এই কথাগুলো কি মিথ্যা তো এখনো প্রমাণ দিচ্ছি, চলো।
এই টাকা ফেলে না। ওই সাবুদের লাস্টে কলেজে জামাই কিছু মিষ্টি খাইতে না দেখেন দেবেন।
কি আজব অবস্থা রে বাবা।
এবার এই পাশে পান বাজারে এসে কাছে
আবার ওরাই বলতেছে যে কেউ ঘুষ লেনদেন করলে আমরা লোন করে দেবো না,
হুম,
জামাই কিছু দেবেন তাড়াতাড়ি রেখে দিবেন।
আবার তাদেরই ফাইল ট্রান্সফার হচ্ছে না, লোন আসছে না, কিছু টাকা না দেওয়া পরে।
ক্যাশিয়ার। না, ম্যানেজার।
আমি এখনই প্রমাণ দিচ্ছি, চলো। আমার তার ভয় লাগবে না।
এই টাকা ফেলে না।
না, বাস্তবতা আপনার বাইকে লাগবে, আপনি তো বাস্তবে
ওই
কিসের ভয়, কিসের
আছেন।
সাবুদের লাস্টে কলেজে জামাই
ভয় করবো আমি?
আর আপনি তো এখানকার মানে উড়িয়ে আসা জুড়ি বসা লোক না,
কিছু মিষ্টি খাইতে না দেখেন দেবেন। এবার এই পাশে পান বাজারে এসে কাছে জামাই কিছু দেবেন তাড়াতাড়ি রেখে দিবেন।
না, দূরে বাসার লোকে দেখাচ্ছে না।
ক্যাশিয়ার। না, ম্যানেজার।
মাধ্যম আছে শাহাবুদ্দিন।
এই টাকা ফেলে না।
তো এরকম চক্রগুলো আরও করে ওরা, কিন্তু করতেছে না।
ওই সাবুদের লাস্টে কলেজে জামাই কিছু মিষ্টি খাইতে না দেখেন দেবেন।
এখন আমি তো তার প্রমাণ তো তাই পাচ্ছি। আমার কাছে যখন এই কথা সে সাবুদ্দিন এক হিসেবে তার জামাই আমি খুব মানে বড় ভাই, খুব বড় বড় ভাইয়ের সঙ্গে খুব দিয়া
এবার এই পাশে পান বাজারে এসে কাছে জামাই কিছু দেবেন তাড়াতাড়ি রেখে দিবেন। ক্যাশিয়ার। না, ম্যানেজার।
ইসমাইলের সঙ্গে, তাহলে আমি তার সেই সম্পর্কে জামাই তার ভাই, তাহলে সে আমার এই কথা কয়ে দিচ্ছে।
এই টাকা ফেলে না। ওই সাবুদের লাস্টে কলেজে জামাই কিছু মিষ্টি খাইতে না দেখেন দেবেন।
তাহলে ওখানে এই লেনদেন অবশ্যই চলে, এসছে বড়
এবার এই পাশে পান বাজারে এসে কাছে
তা তো অবশ্যই, এ তো মানে
লেনদেন চলে নাকি?
জামাই কিছু দেবেন তাড়াতাড়ি রেখে দিবেন।
সত্তর হাজার টাকায় তো সে মোটামুটি একটা চা বিড়ি খাওয়ার একটা খরচ নিয়ে নিচ্ছে, কিন্তু যদি পাঁচ লাখ টাকা হয় তাহলে দেখা গেল বলি আসলে।
ক্যাশিয়ার। না, ম্যানেজার।
কেন এগুলো করেন ভাই আপনারা? বেতন তো পানই। এই যে আমাদের মতো লোক যারা আছে, আমি ভাই কম লেখাপড়া করিনি, কিন্তু বাংলাদেশের লেখাপড়ার একটা পর্যায় পর্যন্ত আমি লেখাপড়া করেছি। আমার মতন হাজারো লোক আছে যারা আত্মকর্মসংস্থানের ভিতরে আছে, আপনার মতো এরকমের সুন্দর একটা জীবন পায়নি। আপনার একটা চেয়ার পেয়েছেন সরকারের পক্ষ থেকে, কিছু তো বেতন পান, কেন ভাই এগুলো করেন? যেখানে একটা গালাগালি হয়ে আছে বাংলাদেশে, ঘুষ নিলে সে হাউন আংকেল, আপনি ঘুষ নিচ্ছেন ফাইল ট্রান্সফার করার জন্য, একটা ছোট ছোট গ্রাম পর্যায় থেকে ছোট একটা লোনের জন্য আপনি পাঁচশো টাকা আপনার না নিলে কি হতো না? আপনি টাকা তো নিছেন তো নিছেন, ফিরে আবার বাকি রাখার জন্য সে টাকাটা আবার তাকে দাও দিচ্ছেন। সে তো আপনার আত্মীয় হয়, আত্মীয় পরিচয়ের লোক হয় এক প্রকারে বলতে গেলে। আপনি তার কাছ থেকে পাঁচশো টাকার জন্য জুলুম করলেন। লোকটা হয়তো বা পাঁচশো টাকার জন্য কিছু একটা মনে করেনি, কিন্তু এই পাঁচশো টাকা কিন্তু আপনার নৈতিক চরিত্রের খুব বেশি অধপতন, এটা কিন্তু প্রমাণ করে। আপনি সুযোগ পাইলে পাঁচ লাখও নিয়ে নেবেন, কারণ যার পাঁচশো নেওয়ার শখ আছে, পাঁচশো নেওয়ার প্রবণতা আছে, সে পাঁচ লাখ নিতেও তার হাত কাঁপে না। কেন এগুলো করেন ভাই? এগুলোর থেকে একটু সরে আসেন না ভাই, একটু সুযোগ দেন সরকারকে সাজানোর জন্য। এবং কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে এই ধরনের অবস্থা যেন পুনরাবৃত্তি না হয়, আপনারা অনুগ্রহপূর্বক বিষয় দিয়ে খেয়াল রাখবেন।